নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গরম তো ভালোই পড়ে গেছে এখনই, এরপর তো আরও গরম পড়বে। লাউ আমাদের পেটকে ভীষণ ঠান্ডা রাখে। আজকে তাই করে নিচ্ছি লাউ, মটর ডাল দিয়ে লাউটা করব, যা পেটকে ভীষণ ঠান্ডা রাখতে সাহায্য করবে। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর কিছুটা আদা গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম একটা টমেটো। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, আর টমেটোর কিন্তু ছাল আর ভেতরের বীজটা ফেলে দিয়েছি। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এরপর লাউটা দিয়ে দিচ্ছি। লাউ ভীষণ কচি ছিল, তাই জন্য আমি বড় বড় টুকরো করে কেটেছি, নয়তো একেবারে গলে যাবে। এবার কিছুক্ষণ ধরে লাউটা ভেজে নেব। এই রকম কিন্তু একটা ডাল থাকলে সব কিছু দিয়েই খাওয়া যায়। প্রয়োজন মতো নুন আর একটু মিষ্টি দিয়ে দিলাম। ডালটা একটু যদি ঘন ঘন করা যায় তাহলে কিন্তু রুটি দিয়ে খেতেও ভালো লাগে। এবার কিছুক্ষণ ধরে হালকাভাবে লাউটাকে ভেজে নেব, খুব বেশিক্ষণ না। এবার 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। লাউ থেকে জল বেরিয়ে গেছে আর অর্ধেকটা লাউ কিন্তু সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপর আগে থেকে সেদ্ধ করে নেওয়া মুসুরির ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ফোটাবো। খুব কম সময় তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এরপরে আরও 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ডালটা একেবারে রেডি হয়ে গেছে, লাউ পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিগুলো যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। শেষে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে ডালের সাথে মিশিয়ে দিচ্ছি। একটা বাটিতে ডালটা সার্ভ করে নিয়েছি।